দেখো একটা ভালো জিনিস পেয়ে গেছি, দেখবে দেখে নাও থেকে।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাতটা পঁচিশ। আমি আমার ব্লগটি শুরু করছি, চলো।
তো গাইস আমি এখন সকাল সকাল বিরিয়ানি আরম্ভ করে দিয়েছি, মানে বিরিয়ানি তৈরি করব। তো গাইস আমারই সকাল সকাল কাজ লেগে গেছি, আমি এখন বিরিয়ানি তৈরি করছি। তোমরা বলো কে কে বিরিয়ানি খাবে? বড় কড়াই এক কড়া করা হবে। চলো আগে আলুটা দিয়ে নিই, তারপর একটা অন্য জিনিস দেবো। তো গাইস এটা হচ্ছে সেই যন্ত্র, যে যন্ত্রটা দিয়ে বিরিয়ানি তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ? এটা কি বলতো? এটা একটা হচ্ছে বটিন। তো গাইস এখন তো বিরিয়ানিটা দেওয়া হবে, দেখো এই দেখো এই পাশে বস্তায় বিরিয়ানি ভরা আছে, কালকে এনেছে। এই দেখো এই পাশটায় দেখতে পাচ্ছ বিরিয়ানি এসছে, এগুলা হচ্ছে আলু তাড়া হবে, আমাদের এই বিলের থেকে এনেছে বিরিয়ানিগুলো। এই দেখো আমি এখন বিরিয়ানি কাটছি, চলো কেটে নিই, তারপর তোমার সাথে আরও কথা হচ্ছে। তো গাইস দেখো এই পাশে বিরিয়ানি দেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে গরম করতে হবে আগুন দিয়ে। এ দেখো আগুন জ্বালিয়ে দিয়েছি। তো গাইস বিরিয়ানি পুরো রেডি। এই দেখো এই পাশে দেখতে পাচ্ছ পুরো গরম হয়ে রেডি, পুরো রেডি। এই পাশে সূর্য মামা কঠিন তাপ দিচ্ছে, রোদে কঠিন তাপ, কি আর বলবো। এখন চলো।
बात है, क्या बात है, चलिए।
তো গাইস এখন সাড়ে দশটা বাজছে, বেরিয়ে গেছি, চলো
তো গাইস এখন সাড়ে দশটা বাজছে, এখন বেরিয়ে গেছি। চলো যেতে যেতে বলছি।
তো গাইস চলে এসেছি এই পাশে বন্ধা।
এই দেখি দেখো দেখো জাদু।
বন্ধা এসেছি আলু আনতে, পাশে নাগল করা হচ্ছিল, আমি আলু আনতে এসেছি সাইকেল। আলু খোলা হয়েছিল অনেক আগে, এর প্রথম এবার খোলা হচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ চলে এসেছি, সেই পাশে তাল গাছটার গোড়ায় আছে আলু। এই দেখো আলু পুরো ভর্তি হয়ে গেলে একটা অবস্থায়, ওই জন্য আরেকটা অবস্থায় ছোট্ট করে নেওয়া হচ্ছে। এই দেখো এই পাশের বিলে আজকে হাল করা হয়েছে, তারপর মই দেওয়া হয়েছে, এটাই তিল বোনা হয়েছে এই পাশে।
बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
গাইস এখন এগারোটা পঁচিশ বাজছে, এই পাশে লোড হয়ে গেছে। এই দেখো টিউ আনতে ভুলে গেছিলাম, ওই জন্য এই শাল গাছের লতা ছাড়িয়ে এই পাশে দেখো বেঁধে দিয়েছি, যেমন না পড়ে। চলো।
তো গাইস এই পাশে দেখো আমার গাড়ির লোডটা দেখো কত।
তো গাইস চলো এখন বাড়ি যাই, বাড়ি যাই। তো গাইস জঙ্গল থেকে বেরিয়ে গেছি, এখন মাঠে মাঠে যাচ্ছি। এপাশে দেখো প্রচুর রোদ দিচ্ছে, প্রচুর মানে প্রচুর দমে রোদ দিচ্ছে গাইস, কী করবো এত রোদে, আর তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি হচ্ছে। তো দেখো এপাশে যাচ্ছে, এপাশে পেছন ধারে বস্তা আছে। গাইস বাড়ি চলে এসেছি, এখন এগারোটা বাহান্ন বাজছে। তো গাইস এখন আমি যাবো চুল কাটতে, চুলটা অনেক বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, এটা কাটতে যাবো, চলো তারপর আজকে স্নান করবো।
One hour later.
তো গাইস চলে এসেছি চুল কেটে, দেখতে পাচ্ছ এখন স্নান করতে যাব। স্নান করে এসে তোমার সাথে আর কথা হচ্ছে, চলো।
A few moments later.
তো গাইস আমি এখন যাচ্ছি, প্রায় চলে এসেছি। এই দেখো এই পাশেই দেখতে থাকো, এই দেখো বিএমডাব্লিউ, এখানে পেট্রোল ভরানো হচ্ছে।
তো গাইস আমি চলে এসেছি, বাবা আগে এনেছিল, মানে বিএমডাব্লিউ গাড়িতে পেট্রোল ভরাচ্ছিল। বাবা এখন স্নান খাওয়া দাওয়া করতে গেল, আর আমি এখন এসেছি। এই পাশে দেখো বিএমডাব্লিউগুলো আছে এই পাশে, চ পেট্রোল ভরানো হচ্ছে, নাগল করা হচ্ছিলো সকালে, সে যেখানে কি আলু আনতে গেছিলাম। আরও সে নিচের বিলটা বাকি আছে, নিচের বড় বিলটা ওইটা করবে বিকালে। চলো এখন আমি ভিডিও শ্যুট করি।
তো গাইস, তোমরা আমার সাথে যদি একমত হয়ে থাকেন তাহলে তোমরা সবাই কমেন্টে গিয়ে বলবে। সকল সিমের কোম্পানিদেরকে বলা হচ্ছে যে সিঙ্গেলদের জন্য আনলিমিটেড কলটা তুলে দিয়ে আনলিমিটেড ডাটা করা হোক।
হোয়াটসঅ্যাপ আপডেট করে দিলাম, দেখলাম
চ্যাট, স্ট্যাটাস, কল সব উপর থেকে নিচে নেমে গেছে। ফোনটা হাতে পাওয়ার পর আমার জীবনে অধঃপতন ঠিক এইভাবেই হয়েছিল।
কি নেই আমার
Problem, pimple, tension, depression, hair fall, আর কি চাই এই ছোট্ট জীবনে। মশাকে আজ আমি জিজ্ঞাসা করছিলাম, এই মশা দিনের বেলায় কামড়াচ্ছিস কেন? তখন মশা বলল, ওভার টাইম করছি, ছোট্ট বোনের বিয়েতে পাত্রপক্ষ এক লিটার রক্ত চেয়েছে।
লোকের বাড়ি গিয়ে তাদেরকেই তাদের বাড়ি থেকে।
বাইরে বের করে দিতে কেবলমাত্র বুঝলে, যারা অবিবাহিত তাদেরকে বিয়ে করার উৎসাহ দিন। একা আপনি কেন ভুগবেন, সবাইকে ভোগার সুযোগ করে দিন।
তো গাইস আমি এখন গোটা কতক ভিডিও শ্যুট করে দেখলাম প্রচুর গরম হয়ে যাচ্ছে, আমার ফোনটা স্ক্রিনটা দেখছি প্রচুর গরম হয়ে যাচ্ছে। তা ভাবলাম এখন আর বেশি ভিডিও শ্যুট করবো না। চলো এই পাশে দেখো আমার বিএমডাব্লিউগুলো এখন পেট্রোল ভরাচ্ছে।
हाँ, समझ गया, समझ गया।
সেই পাশে দেখো একটা ভালো জিনিস পেয়ে গেছি, দেখবে?
যে এখানের মধ্যে এখানের মধ্যেই আছে। এই দেখো, এই গাইস দেখো কি পেয়েছি, দেখো কি পেলাম, দেখো দেখো মুখটা দেখো কত সুন্দর। সেই পাশ দিকে বেরিয়ে আসতেছিল, আমাকে দেখে আবার ঢুকে যাচ্ছিল ভিতরে ঘুরে। কি রে ঢুকে যাচ্ছিল ঘুরে?
সত্যি বলতেছো?
হ্যাঁ এই দেখো পেলাম।
তো গাইস কত সুন্দর চোখগুলো দেখো।
তো গাইস আমি এখন বাড়ি যাচ্ছি এইটাকে নিয়ে, দেখতে পাচ্ছ? আমার আমি চুপচাপ বসছিলাম, আমি কিছু শব্দ করিনি, দেখছি কি সড়বড় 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 আওয়াজ করছে আর আসছে পুরো। তখন আমি ছুটে গিয়ে দেখছি আমাকে দেখে আরও ঘুরে যাচ্ছিলো সেদিকে, জন্নার থেকে এসেছে। তারপর এখন দেখো পেয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি বাড়ি। আর বিএমডাব্লিউ চলে গেছে, আর ওরা নাগর জুড়বে সেই পাশে বন্ধারে, যে পাশে আলু আনতে গেলাম। চলো বাড়ি যাই।
তো গাইস বাড়ি চলে এসেছি, এই পাশে দেখো। তো গাইস এর থেকে একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখো এই পাশে আমি চাপ দিচ্ছি, এই পাশে দেখো দুটো ঠ্যাং বেরিয়ে যাচ্ছে আর মুখটা, আর এই পাশে আর দুটো পেছন দিকে আরো দুটো ঠ্যাং আছে, চারটা ঠ্যাং আর একটা মুখ, তোমরা তো জানোই। তোমরা এটাকে কি নামে ডাকো তোমরা বলো সবাই। এটা আমাদের চার ঠ্যাঙ্গা বলে, অনেক কিছু নাম আছে এর। তোমরা কোন নামটাই ডাকো আর তোমরা কোথায় দেখে এরকম জ্যান্ত ছবিতে নয়
हाँ समझ गया समझ गया।
কিন্তু বলবে নামটা কমেন্ট করে।
গাইস বাঘ বেরিয়ে খুরবুজু খুরবুজু করছে, চলছে পুরো যেমন হয়ে আসছিল সেটার থেকে সেরকম গুটিয়ে নিল পা, রাসুন দেবে
ভয় পাইছে রে, অনেক ভয় পাইছে।
পা বার করে দিয়েছে, দেখতে পাচ্ছ? আগে দুটো আর সে পাশে দেখো এই পাশে পেছন ধারে দুটো, একটা দুটো তিনটে চারটে। আর এই দেখো মুখটা কত সুন্দর, আর নাকটা দেখো কত সুন্দর নাকটা দেখো
बात है, क्या बात है, चलिए।
তো গাইস এখন একটা শর্ট ভিডিও এডিট করছিলাম, এখন বাজছে হচ্ছে পাঁচটা। চলো দেখে নাও কেমন হয়েছে এডিটটা। চলো
হোয়াটসঅ্যাপ আপডেট করে দিলাম, দেখলাম চ্যাট স্ট্যাটাস কল সব উপর থেকে নিচে নেমে গেছে। ফোনটা হাতে পাওয়ার পর আমার জীবনে অধঃপতন ঠিক এইভাবেই হয়েছিল।
গাইস ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে কিন্তু বলবে। তো গাইস এখন বাজছে নটা পঁচিশ, এখন বেরিয়ে যাব, কোথায় যাব চলো যেতে যেতে বলছি।
তো গাইস মেলায় পৌঁছে গেছি, আর একটু বাকি আছে, দেখো শুনতে পাচ্ছ না, এই লাইট আছে। তো গাইস দেখো পৌঁছে গেছে, এবার দেখো হরিনাম হচ্ছে, দেখো মেয়ে ছানা দল নেমেছে।
তো গাইস দেখো নতুন দল উঠে গেছে, তো নতুন দল।
জয় রাধে জয় রাধে জয় জয় রাধে নিচে করে হরি বল। জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে নিচে করে হরি বল। জয় রাধে জয় রাধে শ্যাম।
তো গাইস দেখো এই পাশে বসে পড়েছে, আরম্ভ হবে এবার নাচ। উঠতে অনেকক্ষণ লাগাবে, কমই লাগবে বলছি। এখন এগারোটা ছয় বাজছে।
দেখো এই পাশে হুসু করছে, হুসু। এবারে দেখো সবাই দাঁড়িয়ে গেছে।
দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর এপাশে নাচ করছে, দেখতে পাচ্ছ এখন নাচ হচ্ছে।
তো গাইস এখন সাড়ে বারোটা বাজছে, এখন বাড়ি যাচ্ছি। তো গাইস আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.